ও মাই গড, কত বড় একটা কি মাছ বলুন তো এটা? আড় মাছ। বাজারে আজকে গিয়েছিলাম, এত বড় একটা আড় মাছ দেখতে পেয়ে আমি লোভ সামলাতে পারলাম না, সঙ্গে সঙ্গে কিনে নিয়ে এসেছি। এটার ওজন কত হতে পারে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন কত মাছ হয়েছে। আর আড় মাছটার ওজন 2 কেজি 250 ওজন ছিল। এত মাছ হয়েছে দেখুন আড় মাছটা, একদম পুরো জ্যান্ত মাছটা আপনারা তো দেখেছেন। তো এই মাছটা দেখুন, এটাতে কাঁটা কম, খুব কম কাঁটা। এই দেখুন, এটা কাঁটা নেই, এই কাঁটা নেই, এগুলো সব কাঁটা নেই, একদম কাঁটা কম। হ্যাঁ, তো বোয়াল মাছের মতো কিছুটা। তবে ওর মাথাটা দেখুন, মাথাটা আমি দেখাচ্ছি। এই শক্ত মাথাটা কত শক্ত দেখুন, শব্দটা দেখুন কত শক্ত। এটা একদম জ্যান্ত আড় মাছ, পুরো এটা খালে ধরা হয়েছে, একদম জ্যান্ত আড় মাছ। তো আড় মাছ দিয়ে আজকে আমাদের ঝোল হবে। দেখুন তার পঁটাটা দেখুন, এটা দেখুন কত শক্ত হাত, পুরো একদম বেলুনের থেকে এত শক্ত তার পোঁটা। হ্যাঁ, চর্বি খুব একটা নেই, এইটাই তার চর্বি। তো যাই হোক, আজকে পেঁপে আর আলু দিয়ে আড় মাছের ঝোল।
আমি আজকে আড় মাছের ঝোল রান্না করে দেখাবো। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, তেল অল্প একটু দিয়ে দেব। এই মাছের আঁশ নেই তো, ভাজতে গেলে তেল ছাটে, একটু তেল দিয়ে দিলে না আর ছাটবে না গায়ে। ভালো করে একটা মাছ আমি নুন হলুদ মাখিয়ে নেব, যাতে সবার গায়ে নুন হলুদ লাগে। আমি এবারে মাছগুলো ভেজে নিব। তেল দিয়ে দিলাম, সাদা তেল দিলাম, ভাজবো মাছ। এদিকে আমি আদা রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব।
এবারে আমি মাছগুলো উল্টে দেব। এবারে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমার আদা রসুন ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি আলুটা কেটে নেব। আমার আলু কাটা হয়ে গেছে, এবারে আমি পেঁপেটা কেটে নেব। এই যে পেঁপে।
আলু আর পেঁপেটা কাটা হয়ে গেছে, আর এই হাফটা আর দিব না। মাছ ভাজা হয়ে গেছে, দেখুন মাছের কত তেল বেরিয়েছে, তেলটা কত বেরিয়েছে দেখুন, কতগুলো তেল বেরিয়েছে। এবারে আমি পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব।